বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ মানুষই নিজের নিজের ওজন নিয়ে কিন্তু খুব সচেতন থাকেন। অনেকে রয়েছেন যাদের ওজন খুব বেশি, তারা চাইছেন ওজন কমানোর জন্য। আবার অনেকের ওজন তুলনায় খুব কম থাকে, যারা চাইছেন ওজন বৃদ্ধি করার জন্য। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে ওজন বাড়ানোর জন্য আপনার খাবারে কোন কোন খাবার আপনি যুক্ত করতে পারেন। এমন অনেক রয়েছেন অনেক খাবার দাবার গ্রহণ করছেন, তারপরেও তাদের ওজনটা কিন্তু সেই হারে বাড়ছে না, তাদেরকে দেখতে একেবারে বিশ্রী লাগে, একেবারে হালকা রোগা পাতলা হয়ে যাচ্ছে দিনের পর দিন। সো যে খাবারগুলো বলবো সেই খাবারগুলো আপনার যদি আপনার খাদ্য তালিকায় যুক্ত করেন তাহলে আপনার ওজনটাকে কিছু বৃদ্ধি করতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করে। প্রথম চলুন আমরা এই বিষয়টা জেনে নিই যে কেন কোনো মানুষের ওজন নর্মালের থেকেও কম থাকে বা অনেক খাবার দাবার খাওয়ার পরও আপনার ওজনটা বাড়তে চায় না। তার কিছু কারণ থাকে, সেগুলো আপনি বুঝে নিন। দেখুন, বংশগত কারণ হতে পারে, আপনার হজম শক্তি দুর্বল থাকার ফলে এই সমস্যাটা হতে পারে, আপনার থাইরয়েডের সমস্যা থাকার ফলে আপনার ওজন বাড়ছে না, পুষ্টির অভাব, মানসিক চাপ, অনিয়মিত খাবার দাবার, যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো আনহেলদি ফুড এবং অতিরিক্ত শরীর চর্চা, এই কিছু কারণ রয়েছে এগুলোর জন্য হতে পারে যে আপনার ওজন বৃদ্ধি পাচ্ছে না, আপনি একেবারে শুকিয়ে আছেন। চলুন এবার জানবো যে দ্রুত ওজন বাড়ানোর জন্য কোন কোন খাবার গ্রহণ করবেন। 5 থেকে 6টি খাবার সম্পর্কে আলোচনা করব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ওজন বাড়ানোর সময় কিছু খাবারকে আপনাকে অ্যাভয়েড করা প্রয়োজন, যেগুলো আমাদের আনহেলদি ফুড, এগুলো খেয়ে যদি আপনি আপনার শরীরের ওজন বৃদ্ধি করেন তাহলে তা আপনার স্বাস্থ্যের পক্ষে কিন্তু অনেক ক্ষতিকর, বিভিন্ন রোগশোক আপনার শরীরে আনতে পারে। সো আমি যেগুলো বলবো সেগুলো পুষ্টিকর খাবারের তালিকাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে বলবো বাদাম বা ড্রাই ফ্রুটস যেগুলো রয়েছে, তার মধ্যে কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, আখরোট রয়েছে, যে নাটস, যে কাঠবাদাম রয়েছে, এই সকল কয়েকটি 5 থেকে 6টি বাদাম বা ড্রাই ফ্রুটসগুলোকে আপনি একসাথে মিশিয়ে নেবেন এবং প্রতিদিন আপনি এক মুঠো করে আপনার হাতের মধ্যে এক মুঠো করে প্রতিদিন আপনি সেবন করবেন। দেখবেন আপনার দ্রুত ওজন বাড়াতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে হেলদি ফ্যাটস থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, তাছাড়াও তার মধ্যে যে এনার্জি বা ক্যালোরি যেটা থাকে সেটাও হেলদি থাকার ফলে তা আপনার ওজন বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় বলবো, আপনার শরীর যেহেতু রোগা পাতলা, সুতরাং আপনার শরীরে হার্টের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা এগুলো নেই। সো আপনি দুগ্ধ জাতীয় প্রোডাক্ট আপনি সেবন করতে পারেন, দুধ, ঘি, ছানা, মাখন, এগুলোর মধ্যে আপনি ক্যালসিয়াম পেয়ে যাবেন, আপনি হেলদি কিছু ফ্যাটও পেয়ে যাবেন। যদি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা না থাকে বা অন্য কোনো সমস্যা আপনার না থাকে যেগুলো খেলে ক্ষতি করে, আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, তাহলে এই দুগ্ধ জাতীয় খাবার আপনার খাদ্য তালিকায় আপনি রাখবেন। বা আপনি চাইলে প্রতিদিন আপনি 200 ml এর এক গ্লাস দুধও আপনি সেবন করতে পারেন, যা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না এবং আপনার ওজন বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করবে। তৃতীয় বলবো বন্ধুরা, আলু বা কার্বোহাইড্রেট জাতীয় যে খাবার, এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো, যেমন আলু রয়েছে তার মধ্যে কার্বোহাইড্রেট থাকে, সো এই সকল খাবারগুলো যদি আপনি বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার ওজন বন্ধুরা দ্রুত বৃদ্ধি পাবে। তবে দেখুন, আলু দিয়ে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড তৈরি করা হয়, বিভিন্ন ধরনের ভাজা, তৈলাক্ত তেলে ভাজি করে যে খাবার তৈরি করা হয়, এগুলো আপনি অ্যাভয়েড করবেন।
নর্মালি আপনি আলু সেবন করুন, আপনি সবজির মাধ্যমে সেবন করতে পারেন, সিদ্ধ করে আপনি সেবন করতে পারেন, তাহলে এটা আপনার ওজন বৃদ্ধি করতে দ্রুত খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো ডিম এবং মাংস। আপনার যে মাসেল মাস রয়েছে সেই মাসেল মাসটাকে বৃদ্ধি করতে, আপনার মাসেলটা মাংস পেশিটাকে বাড়াতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে ডিম এবং মাংস। আপনি গ্রিল করে সেবন করুন, আপনি যে কোনোভাবে সেবন করুন, সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি যদি সেটা আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন তাহলে তাও আপনার মাসেল মাস গেইন করতে সহায়তা করবে, আপনার ওজনটাকে দ্রুত বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়া বন্ধুরা কলার মধ্যে বন্ধুরা প্রচুর মাত্রায় যেমন ক্যালোরি থাকে, কার্বোহাইড্রেট থাকে এবং সেটা খুব ভালো খাবার। সো আপনি ওজন বৃদ্ধি করার জন্য প্রতিদিন 2টি কলা আপনি অবশ্যই সেবন করবেন। সকালে নিতে পারেন, দুপুরে বা বিকালবেলা যে কোনো সময় আপনি সেটাকে সেবন করতে পারেন, তা আপনার ওজন বৃদ্ধি করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তাছাড়া ওজন বৃদ্ধি করার জন্য আপনি একটা শেক তৈরি করে নিতে পারেন, যার মধ্যে আপনি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলেন, আপনি একটি কলা দিয়ে দিলেন, আপনি একটু গুড় দিয়ে দিলেন, হালকা একটু দুধ দিয়ে দিলেন, একটু কিশমিশ, খেজুর, বাদাম এগুলো দিয়ে পরিমাণ মতো আপনি একটি জুস তৈরি করতে পারেন এবং 200 থেকে 300 ml juice প্রতিদিন আপনি যদি সেটা সেবন করেন, খেজুর মিশিয়ে দেবেন, সেটা হেলদি হবে এবং তা আপনার দ্রুত ওজন বৃদ্ধি করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। এই খাবারগুলো আপনি খেলে 1 থেকে 2 মাসের মধ্যে বন্ধুরা আপনার শরীরে যে সমস্যাগুলো প্রথম বললাম, সেই সমস্যাগুলো, থাইরয়েডের সমস্যা বা অন্যান্য যে সমস্যা বললাম, ডিপ্রেশনের সমস্যা, এই সমস্যাগুলো, হজম দুর্বলতা, এই সমস্যাগুলো যদি আপনার না হয় তাহলে খুব দ্রুত আপনার ওজনটাকে বাড়িয়ে তুলতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করবে। কয়েকটা জিনিস খেয়াল রাখবেন, ওজন বাড়ানোর জন্য খারাপ খাবার দাবার, আনহেলদি ফুডসগুলোকে কখনো আপনার খাদ্যদ্রব্যে কিন্তু রাখবেন না, যা আপনার শরীরকে আরও রোগগ্রস্ত করে দিতে পারে। তার মধ্যে রয়েছে জাঙ্ক ফুড, খুব বেশি তৈলাক্ত খাবার, খুব বেশি রাত জেগে জেগে থাকা, ঘুম কম হওয়া, ফাস্ট ফুড প্রচুর পরিমাণে গ্রহণ করা, তাছাড়া কোল্ড ড্রিঙ্কস যে তরল পানীয় রয়েছে এগুলো, চিনিযুক্ত খাবার যেগুলো রয়েছে এগুলো, এই সকল খাবার থেকে আপনি দূরে থাকবেন, তাহলে সুস্থভাবে আপনি আপনার ওজনটাকে বৃদ্ধি করে নিতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনার মনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, কমেন্ট বক্সে আমি আপনার উত্তর দেওয়ার খুব খুব চেষ্টা করব। আর আমাদের ভিডিও উপকার আসলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না, তাহলে আগামী দিনে এমন তথ্য অবশ্যই পেয়ে যাবেন। আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই লিখে যেতে ভুলবেন না। Thank you so much.